আমরা এখন সরকা উঠাচ্ছি, দেখা যাক কি হয়। এই যে
বাইরে থাকে।
এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, লাফাচ্ছে লাফাচ্ছে ভাই, এই মাছের ঝাঁক উঠেছে, এই দেখেন দেখেন,
হ্যাঁ,
হ্যাঁ
নিচে বেঁচে গেছে।
এই এই ভালো, এই রে ভাই, এর ভিতরে তো মেলা মাছ দেখা যাচ্ছে।
দেখেন আজকে ধরে
এই যে
শেরল বুটি আছে নাকি সব নাকি?
বাহ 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 বাহ,
দেশি বুটি।
হ্যাঁ হয়েছে।
আরে ঝাঁক ঢুকিছে এটাই।
হ্যাঁ হ্যাঁ,
যাক, মাছ পড়েছে,
আরো বেশি হলে না বাইম মাছে পড়তো না ভাই।
পানি কমা লাগবি তাহলে বাইম মাছ পড়বি ভাই।
এটাতে বাইম পড়বি,
হ্যাঁ, এটা বাইম পরে, বাইম পরে, শ্যাওল পুঁটি পরে, ট্যাংরা পরে।
অনেকটি মাছ আছে। দিছিলেন কবে এটা?
কালকে
কালকে দেওয়া হয়েছে আর আজকে মাছ পড়েছে, দেখেন মোটামুটি ভালো। এই যে কালবাউসও দেখা যাচ্ছে,
একবার ওই মাথা থেকে নিলেন। হ্যাঁ
ছিড়াও তো আছে রে ভাই।
বাড়া হয়ে গেছে মনে হয়।
বড়কের সাথে বাইরে গেছে ভাই, এই বাইরে বাইরে শিখে যাচ্ছে।
ভালো মাছ আছে
দেখা যাক সব মিলে কতগুলো মাছ হয়। এক তরকারি হয়ে গেছে,
জঙ্গল।
হুম
সুন্দর।
তবে রাত্রে মনে হয় বেশি পড়ে,
হুম, রাত্রে রাত্রে শ্যারল পুঁটি,
রাইতে ওই শেরল পুরিটাই বেশি পড়ে না ভাই?
হুম এই পুঁটি আপনার ভরে যায় রাতে।
বাউস এগুলো বেশি পড়ে।
এই পুটি কোন কি?
হ্যাঁ,
এর মধ্যে আছে।
এ রাতে টান দিলে এক আধ কেজি খালি এই গড়া পুঁটি ফুলনি নিচে আসিল।
হুম হুম, পানি কমলে বাইম টাইম পড়বি না ভাই?
হ্যাঁ, পানি কমলে সরকার একটু দূরে ফেলাতে পারলে
হুম,
হুম,
তাহলে পানি পড়বি। পানি পানি একটু পরিষ্কার করে।
মাছ দিয়ে লাও আরেকবার।
হ্যাঁ, একবারে দাও।
হুম,
আবার এটা নামানোর জন্য প্রসেসিং চলছে। দেখেন ডালগুলো দেওয়া হচ্ছে, এগুলো গাব গাছের ডাল। এগুলো মাছ হলো দেখি,
এই দেখেন অনেকটি মাছ হয়েছে।
এই যে আমরা দেখি কতগুলো মাছ হয়েছে। এই মাছগুলো দেখেন কত সুন্দর মাছ হয়েছে, এগুলো
কালবাউস এই যে।
অনেক সুন্দর।